আপনার সালাম দিচ্ছি স্যার আসসালামু আলাইকুম স্যার আপনি যে পুলিশের কি হেলমেট লাগে না হ্যাঁ কারণ আপনাকে এখন বাসা যাচ্ছিলেন আপনার তো একটা দুর্ঘটনা হতে পারতো তো আমি তো এইটার জন্য বলছি আমি তো খারাপ মাইন্ড কিছু বলি না স্যার আমি তো খারাপ কথা বলি নাই আমি জাস্ট আপনারা যেটা বলেন আমরা ওই কথাটাই আমি আপনার বলছি না স্যার কিছু নাই আমি দেখাচ্ছি স্যার এই দেখেন কিছু নাই দেখেন স্যার কিছু নাই শুধু ফোন আছে একটা জি স্যার এই ধরনের কাজ কি আর করবা আমি তো খারাপ কিছু আমি তো জানি না যে আপনি বাসায় যাচ্ছেন কিনা আমি দেখছি আপনি রানিং এ যাচ্ছেন এই জন্য আমি বললাম যে স্যার পুলিশের কি হেলমেট লাগে না এটা তো আর আমি তো খারাপ কিছু আমি মনে করি না যে স্যার আমি খারাপ কিছু বলছি একটা বড় বেআর্ক আমি তো তর্ক করতেছি না আমি বললাম চাবি না আমি বলি স্যার শুনেন শুনেন আমি তো আর খারাপ কিছু বলিনি না আমার তো গাড়ি

উপরে এতটা রাগ হয়ে যাবেন স্যার রাগ হয়েছে তুমি রানিং অবস্থায় গাড়ি থামাই দাও থামাই না স্যার আমি তো আপনি থামাইছেন স্যার কথা কম বলো দাও বিয়া তো ছেলে বলে দাও কিন্তু কতবার আইছে সব বা তো জ্বালায় গায় বলে স্যার এখন আমি খারাপ কিছু বলি নাই স্যার খারাপ আমি কই দিছি তুমি খারাপ বলছো তুমি আমার বিরক্ত করছো এখনো তুমি তর্ক করছো কি এখান থেকে দাবা এখান থেকে সরবা জি স্যার আমি চলে যাবো আমি দাও না হলে গাড়ি তোমার জমি দিয়ে দেব দাও